আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি যেই ভিডিওটি করব এটি হলো হেরেম শরীফের মসজিদের পুরো এক্সিবিশন করানো হয় এখানে। আজকে সৌভাগ্যক্রমে ছুটির দিনে আজকে এটা ওপেন পেলাম। অনেকদিন এসে দেখেছি এটা ওপেন আছে কিনা, আজকে ওপেন পেয়েছি। আজকে আমি আপনাদের এই এক্সিবিশনটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। হেরেম শরীফ ভিজিট করতে আসেন, রওজা জিয়ারত করতে আসেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই জায়গাটি, এই এক্সিবিশন রুমটি ঘুরে দেখে যাবেন, কিভাবে প্রফিট মসজিদ হেরেম শরীফ কিভাবে কালের বিবর্তনে উন্নয়নের কাজ করা হয়েছে, বর্তমান সময়কার পরিস্থিতি এবং চোদ্দোশো বছর পূর্বে কীরকম অবস্থান থেকে এই হেরেম শরীফের শুরু হয়েছিল, তার পুরোপুরি একটি ধারণা কিন্তু আপনারা এই এক্সিবিশনে দেখতে পাবেন। আজকে ভিডিওতে আমি যেটি দেখাবো সেটি হলো প্রফিট মসজিদ এক্সিবিশন, একটি মিউজিয়ামের মতন বলা চলে, এক্সিবিশন হল, যেখানে দেখানো হয়েছে এই আল হেরাম মসজিদটি প্রথম স্থাপনের পর থেকে এই সময়কার কিভাবে এটি পরিবর্তন হয়েছে, আস্তে আস্তে এটি উন্নয়ন করা হয়েছে, তার সম্পূর্ণ একটি প্রমাণ্যচিত্র এখানে উপস্থাপনা করা হয়েছে। এটি দেখতে চাইলে আপনাদের আসতে হবে তিনশো সাত নাম্বার গেটের সামনে, ঠিক এখানে একটি মিউজিয়াম আছে, the Prophet biography and the Prophet Masjid exhibition. এটি হলো এক পাশে হলো বায়োগ্রাফি মিউজিয়াম আর এই পাশে হলো এক্সিবিশন। হাতের তিনশো সাত নম্বর গেট থেকে বেরোয় হাতের ডান পাশে যে গেটটি দেখবেন, এই যে এই গেটটি, এই দিক দিয়ে ঢুকতে হবে আপনাদের। তিনশো সাত নম্বর গেট থেকে এসে এই যে এই গেটটি দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। এটি কিছু নির্দিষ্ট সময়ে খোলা হয়ে থাকে। আর এই পাশে আরও একটি মিউজিয়াম আছে, যেখানে ঢুকতে হলে আপনাদের টিকিট কাটতে হবে বিশ টাকা করে, বিশ রিয়াল করে টিকিট কেটে আপনাদের ভিতরে যেতে হবে। কিন্তু এই এই এক্সিবিশন দেখতে হলে কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা খরচ করতে হবে না। এই যে এটা হলো এন্ট্রান্স, আমি ঢুকতেছি ভিতরের দিকে। আসসালামু আলাইকুম। Which way this? Okay okay. এখানে এই যে সাইন আছে, এই সাইন বরাবর হয়ে আমরা যাব। এই যে এখানে দেখানো হচ্ছে পুরাতন সময় কিরকম ছিল, কিভাবে হেরেম শরীফ তৈরি করা হয়েছে। ভিডিওতে সম্পূর্ণ হেরেম কিভাবে কিভাবে হয়েছে তার একটা ধারণা দেওয়া হইতেছে। কারণ বর্তমান রূপটা দেখানো হচ্ছে। এই যে কত সালে কিরকম ছিল। আগে কিন্তু হেরেম শরীফের ভিতরে গাছপালা ছিল, খেজুর গাছ ছিল। পুরো এক্সিবিশনটা এখানে দেখানো হচ্ছে কিভাবে কালের বিবর্তনে কীরকম হয়েছে, এখন বর্তমান সময় কীরকম আছে, পুরো বিস্তারিত এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে কোনখানে কোনটা পিলার, কতগুলো পিলার, সব পুরো ইনফরমেশনটা এখানে দেওয়া আছে আর কি।
بقي المرتبطين الأسبوع القادم، فجاء رجل وقف إلى ذلك الباب قال يا رسول الله هلكنا وهلكت بهائمنا، ادعو الله أن يكف عنا.
এখানে
فرفع إلى صلى الله عليه وسلم اللهم حوالينا
আরবিতে বলতেছে
ولا علينا.
ولا علينا. طبعا عاش المسجد كما هو إلى السنة السابعة من الهجرة.
প্রথমে কিরকম ছিল।
في السنة السابعة نبيكم غزا غزوة مهمة جدا، هي غزوة خيبر،
خيبر.
وعاد من هذه الزوج من هذه الغزوة
صفية صفية بنت حيي، صفية بنت حيي،
صفية بنت حيي ابن أخطب، أي فأجاء بها النبي صلى الله عليه وسلم وأسكنها مجاورة للنساء في الجهة الشرقية من مسجده صلى الله
এই দেখুন বন্ধুরা, এরকমটি ছিল প্রথম প্রথম দিককার আমাদের হেরেম শরীফ, আজকের দিনের হেরেম শরীফ আর আগের চোদ্দশো বছর আগের হেরেম শরীফ।
عليه وسلم.
তার পরবর্তী সময়ে এরকম ইটের দেয়াল দিয়ে পিলার নির্মাণ করা হয় এবং কাঠ দিয়ে পুনর্নির্মাণ করা হয়। তার পরবর্তী সময়ে এটিকে আরও উন্নয়ন করে এরকম রূপ দেওয়া হয়।
صلوا على رسول الله. قبض المصطفى صلى الله عليه وسلم. يقول أنس بن مالك رضي الله عنه عندما قبض النبي صلى الله عليه وسلم أظلمت المدينة وأظلم كل ما.
এখানে আরবিতে পুরোটা গাইড করে সবাইকে বলতেছে। তার পরবর্তী সময়ে এরকম আরও উন্নয়ন করা হয়।
أبو بكر الصديق رضي الله عنه تولى الخلافة بعد رسول الله صلى الله عليه وسلم.
পর্যায়ক্রমে কিন্তু হেরেম শরীফে অনেকবার কাজ করানো হয়েছে। তো এখানে কিন্তু পুরো
وجذع من النخل.
দৃশ্যমান কিভাবে এরপরে এরকম রূপ দেওয়া হয়। আমি ভিডিওতে পুরোপুরি দেখানোর চেষ্টা করব কিভাবে একের পর এক মসজিদে নববীর মদিনা হেরেম শরীফের উন্নয়ন কাজ করানো হয়েছিল। এর পরবর্তীতে এরকম রূপ দেওয়া হয়। গম্বুজটি কিন্তু সবুজ কালার করে দেওয়া হয়েছিল এই সময়টায়। তখন কিন্তু মিনারেও সবুজ রং করা হয়েছে। তারও পরবর্তী সময়ে এটিকে আরও উন্নয়ন করে এরকম একটি রূপ দেওয়া হয়। এখানে আরও আরও উন্নয়ন করা হয়। এর পাশে আরও একটি ছবি আছে যেখানে কিন্তু হেরেম শরীফের বাহিরেও ছাউনি নির্মাণ করা হয়। এরকম একটি ড্যামও এখানে নির্মাণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটি হলো হেরেমের মূল মূল যে বিল্ডিংটি, এটি এর পাশে হলো এরকম জায়গা বৃদ্ধি করা হয়েছিল। পরবর্তী সময়ে এরকম একটি রূপ দেওয়া হয় হেরেম শরীফের। দেখুন আপনাদের সামনে এটি দৃশ্যমান, যা বর্তমানে আমরা দেখতে পাই। দেখুন এখানে কিন্তু পুরো বিষয়টা, পুরো হেরেম শরীফটা ক্ষুদ্র আকারে করে দেওয়া হয়, যেখানে খুব ডিটেলস ভাবে উপস্থাপন করা হয়েছে। এই যে এগুলো ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছে এগুলো হলো হেরেমের ওয়াশরুমগুলো, হাম্মাম এবং ছাতিগুলো। এই ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব ছাতি নির্মাণ করা হয়েছে। কিছু ছাতি ওপেন করে রেখেছে বোঝার স্বার্থে। তো এইটাই হলো এই যে পুরো হেরেমের একটি ছোট্ট একটি ডামও নির্মাণ করে রাখা হয়েছে এখানে। এটি এতদিন বন্ধ ছিল এই এক্সিবিশনটা, এখন খোলা আছে। আপনারা যারা আসতে চান তারা কিন্তু এসে দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। হেরেম শরীফের পুরো একটি ধারণা কিন্তু এখানে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর। এটি কিন্তু বর্তমান হেরেমের চিত্র, যা ভিডিও আকারে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। বড় একটি স্ক্রিনে এখানে দেখতে পাবেন পুরো হেরেমের দৃশ্য, খুবই অসাধারণ। এই যে সামনে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এখানে আমি চাকরি করি, একদম ঠিক হেরেমের পাশেই লাফতাইবা হোটেল এটি। এই হোটেলে আমি চাকরি করি, যার সৌভাগ্যে আর কি আমি এখানে মদিনা শরীফে আসতে পেরেছি এবং আপনাদেরকে এগুলো দেখাতে পারছি, আমি নিজেও দেখতে পাচ্ছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কি অসাধারণ দৃশ্য। এখানে কিন্তু এই যে এই সিঁড়ি, এই দাগ বরাবর হেঁটে গেলে আপনারা সব কিছু দেখতে পারবেন। আর এখানে আরো কিছু বিষয় এখানে রাখা আছে, আপনারা পর্যায়ক্রমে এই দাগের দিক নির্দেশনা অনুসরণ করে করে আপনারা দেখবেন। এখানে কিন্তু আগে আমার সামনে এখন যে বালতিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অটোমান সাম্রাজ্যের বালতি। এখানে বেশ কিছু সময়কার সরঞ্জাম আছে। এটি একটি জগ, কপার জগ, যেটিতে সৌদিরা গাওয়া খেত।
এটি কি? এটি একটি ফুলদানি যা ভাঙা অবস্থায় সংরক্ষণ করে রাখা হয়েছে। এটি একটি ঘন্টা, না ক্যান্ডেল, ক্যান্ডেল স্টিক। এটা হলো হেরেমের ভিতরকার জায়গা, যেখানে নবীজি দাঁড়িয়ে খুতবা দিতেন, নামাজ পড়াতেন। এটার একটি ডামি এখানে দেওয়া হয়েছে। এখান থেকে বের হওয়ার পরেই এদিকে একটি অডিটোরিয়ামের মতন আছে, যেখানে আপনারা পুরো বিষয়টি ডিটেলসে বুঝতে চাইলে এই অডিটোরিয়ামে এসে সময় দিতে পারেন।
أذابه الله كما يذوب الملح في الماء.
ইংলিশ সাবটাইটেল রয়েছে।
كل ما في المدينتين المقدستين هيأته الدولة لأجلك لتتفرغ للعبادة وتستمتع بأداء.
قايتباي المملوك، وهذه هي توسعة الأشرف قايتباي المملوكي الذي أعاد بناء مسجد النبي عليه الصلاة والسلام.
এখানে একজন গাইড কিন্তু আমার আরবি ভাষাতে সবাইকে বুঝায় দিচ্ছে কিভাবে একের পর এক পরিবর্তন হয়েছে। উনি কিন্তু ডিটেলসে বলতেছে, যদি আমি বুঝতেছি না ভাষা,
هذه التوسعة كانت في عام ثمانمئة وستة وثمانين هجرية بعد الحريق الثاني.
যদি আমি কিছু বুঝতেছি না, কিন্তু উনি কিন্তু সবকিছু ডিটেলসে বলে দিতেছে।
هنا هذه توسعة الدولة العثمانية، طبعا وسعوا من جهة الشمال.
তিনশো সাত নাম্বার গেট দিয়ে ঢুকে আপনারা কিন্তু বেরিয়ে চলে আসবেন তিনশো নয় নাম্বার গেট দিয়ে। এই গেটটি দিয়ে আপনাদের বেরিয়ে আসতে হবে। তো আপনারা যারা হেরেম শরীফের বিভিন্ন খুঁটিনাটি বিষয় দেখতে চান এবং জানতে চান, তারা কিন্তু আমাকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে এই সমস্ত খুঁটিনাটি জিয়ারতের জায়গাগুলো দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আমাকে সবাই ফলো করে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।